বিএনপি যেভাবে বুড়িগঙ্গার পানির মতন পচছে, এই পচেই থাকবো, এই পানি আর ভালো হবে না, এই বিএনপি আর ভালো হবে না এই দেশের জন্য এবং মঙ্গল হবে না। এই বিএনপি আসলে আবার এই দেশে অরাজকতা আরম্ভ হবে। উনি এই কেরানীগঞ্জ উপজেলার তিনবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন। ওনার যে কার্যকলাপ, উনি যে কর্মী বান্ধব, উনি যে কেরানীগঞ্জবাসীর মনের ভিতরে যে উনি প্রবেশ করেছে, এটা কোনোদিন আর এই কেরানীগঞ্জবাসী ওনাকে এই অন্তর থেকে আর বাহির করতে চায় না। কেরানীগঞ্জবাসী কোনোদিনও ওনাকে ভুলতেও চায় না। সেই জন্য উনি বারবার এই কেরানীগঞ্জবাসীর মানুষের অন্তর থেকেই নির্বাচিত হবেন। ওনার এই ঘাম, এই কেরানীগঞ্জবাসী ওনার ঘাম দেখছে 12টি ইউনিয়নে। এই ঘামের যে ফল এই কেরানীগঞ্জবাসী ওনাকে দিবে।
এখানে কতটা ব্যবধানে আপনারা আশা লাভ করেন আপনার?
এটা আমি মনে করি এখানে নির্বাচন শাহিন সাহেবের সমস্ত জনগণ, এখানে আর কোনো মার্কা মুর্কার কোনো আমি হদিশ পাই না, এবং জনগণ সেটা যেটি আসুক, এই শাহিন সাহেবের ছাড়া, শাহিন সাহেবের মার্কা ছাড়া জনগণ কোনো মার্কা গ্রহণ করবে না কেরানীগঞ্জ উপজেলা। বিএনপি নির্বাচনে তো আমরা আসতেই বললাম, সরকারও বলছে, মানে প্রধানমন্ত্রী বলছে নির্বাচন আসুক, কিন্তু তারা যে একঘেয়েমি করে এই দেশটাকে, এই দেশটার বিরোধিতা করে করতেছে, এটাতে কোনো সুফল বা কুফল কোনোটাই বিএনপির জন্য এটা মঙ্গলজনক না, আসবেও না। এটা বিএনপি না আসলে নির্বাচনের কোনো যে বাধাগ্রস্ত হবে, এটা কেরানীগঞ্জ উপজেলাবাসী, বাংলাদেশের মানুষ আর মানবে না, ভবিষ্যতেও মানবে না, আর আগামীতেও আর মানবে না। কারণ বিএনপি যেভাবে বুড়িগঙ্গার পানির মতন পচছে, এই পচেই থাকবো, এই পানি আর ভালো হবে না, এই বিএনপি আর ভালো হবে না এই দেশের জন্য এবং মঙ্গল হবে না। এই বিএনপি আসলে আবার এই দেশে অরাজকতা আরম্ভ হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভালো আছে, শান্তিতে আছে।
8 তারিখ সারাদিন, 8 তারিখ,
8 তারিখ সারাদিন শুধু শাহিন আহমেদ, শাহিন আহমেদ, শাহিন আহমেদ আনারস মার্কার জোয়ার আসবে, এটা কেরানীগঞ্জ বিশ্বাস করে। কেরানীগঞ্জের মানুষ অন্তর দিয়ে সেদিন স্বতঃস্ফূর্তভাবে আনারস মার্কায় জনাব শাহিন আহমেদকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ।